একদিন বিখ্যাত তাবে তাবেইন হাসান আল বাসরী রহমতুল্লাহি আলাইহি বসে মানুষকে উপদেশ দিচ্ছিলেন। তার কাছে এক ব্যক্তি এসে বলল, হে ইমাম, আমি সবসময় দোয়া করি, কিন্তু আমার দোয়া কবুল হয় না, এর কারণ কি? হাসান আল বসরি রাহিমাহুল্লাহি আলাইহি বললেন, ভাই, তুমি আল্লাহকে ডাকছ, কিন্তু তোমার অন্তর তোমার জিহ্বার সাথে মিলছে না। তোমার মুখ দোয়া করছে, কিন্তু তোমার অন্তর গাফিল। যখন দোয়া করবে তখন অন্তর থেকে করবে, আন্তরিক হবে, গুনাহ থেকে ফিরে আসবে আর হালাল রুজি গ্রহণ করবে। তখন আল্লাহর রহমত তোমার উপর নাজিল হবে আর তোমার দোয়া কবুল হবে। এরপর তিনি একটি সুন্দর কথা বললেন, দোয়া হলো অস্ত্র, কিন্তু অস্ত্র কার্যকর হয় তখনই যখন তা সঠিকভাবে ব্যবহার করা হয়। এই ঘটনাটি মানুষের অন্তরে দোয়ার গুরুত্ব জাগ্রত করে। ঘটনা থেকে প্রাপ্ত উপদেশ: ১. দোয়া করার সময় জিহ্বা ও অন্তরের মিল থাকা জরুরি। ২. হালাল রুজি গ্রহণ করলে দোয়া দ্রুত কবুল হয়। ৩. আন্তরিকতা ছাড়া ইবাদত কখনোই পূর্ণতা পায় না। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।